ঝর্ণায় ঘুরতে এসে মৃত্যু, এটা মোটেও কাম্য নয়। আমরা ঝর্ণা দেখতে আসি প্রকৃতিকে অনুভব করার জন্য, ঝর্ণার পানি পড়ার শব্দটাকে শোনার জন্য। তবে কিছু মানুষদের দেখা যায় অন্যরকম, দল বেঁধে হাই হুল্লাস এবং নানা রকম ভঙ্গিতে চিৎকার করে। এই জিনিসটা তাদের কাছে ফ্যান্টাসি মনে হলেও আশেপাশে থাকা মানুষজন বিরক্ত হয়ে ওঠে। প্রকৃতিকে অনুভব করতে হয় নীরবে, যতটুকু সম্ভব কাছে গিয়ে অনুভব করতে হয়। তারপরে কিছু মানুষকে দেখা যায় ঝর্ণার উপরে অংশ উঠে নিজেকে ওয়ান ম্যান আর্মি ভাবতে শুরু করে। আমি আপনাদের কাছে জাস্ট এতটুকুই বলতে চাই, প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কিছু করবেন না, নিজেকে সাহসিকতার পরিচয় দিতে গিয়ে নিজের জীবনের ক্ষতি করবেন না। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক এবং সুস্থতা কামনা করছি সবার। এখন ফিরে আসি মূল ঘটনায়। বৃষ্টি পড়লে ঝর্ণাপ্রেমিক মানুষ ঘুরতে চলে আসেন, তাই ভাবলাম খৈয়াছড়া ঝর্ণা কিভাবে এক স্টেপ থেকে অন্য স্টেপে উঠবেন তার একটা ধারণা দিয়ে দিই। মিরসরাই হাইওয়ে রোড থেকে প্রথমে আমরা এই জায়গায় চলে আসি। মূলত এখান থেকে শুরু হয় খৈয়াছড়া ঝর্ণার যাত্রা। ঝর্ণা যাওয়ার পথে অসংখ্য দোকান রয়েছে, সেখানে আপনারা নিজেদের খাবার অর্ডার দিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র দোকানে রেখে যেতে পারবেন। কিছু দূর সামনে আসলে টিকিট কাউন্টার দেখতে পারবেন। জনপথে টিকিট মূল্য মাত্র বিশ টাকা। টিকিট কেটে আমরা সবাই খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। খৈয়াছড়া ঝর্ণায় পৌঁছাতে সময় লাগে আনুমানিক পঁয়তাল্লিশ হতে এক ঘন্টা মতো। অবশেষে দীর্ঘপথ পাড়ি দিয়ে এখন চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপে। এখানে দেখা যায় কিছু দোকান, যেখানে খাবার, পানি ও নানা রকম জিনিসপত্র তারা বিক্রি করে থাকেন। যখন বর্ষায় বৃষ্টি হয় তখন পানির মাত্রাও বেড়ে যায়, বেড়ে যায় বিপদও। পানির সাথে বড় বড় পাথরও চলে আসে, তাই সাবধানতা অবলম্বন করে ঝর্ণাকে অনুভব করবেন। এই ঝর্ণায় দ্বিতীয় স্টেপে যাওয়ার জন্য হাতের বাম পাশে রাস্তা দেখতে পারবেন। পর্যটকদের ওঠার সুবিধার্থে এখানে দড়ি বেঁধে রাখা হয়েছে। তবে যখন অতিরিক্ত বৃষ্টিপাত হয় তখন এই জায়গাগুলো অনেক রিস্ক হয়ে যায়। উপরে উঠে দুটি রাস্তা পেয়ে যাবেন, একটি হচ্ছে হাতের বাম পাশে পাহাড় বেয়ে উপরে ওঠা, অপরটি হচ্ছে হাতের ডান পাশে ঝর্ণায় নেমে যাওয়া। আমাদের ইচ্ছে ছিল একদম ঝর্ণার উপরে অংশে চলে যাব, তাই আমরা পাহাড় বেয়ে উপরের দিকে উঠতে শুরু করি। আবহাওয়া গরম থাকার কারণে আসলে আমাদের উঠতে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল এবং মোটামুটি অনেক সময় পর আমরা পাহাড়ের চূড়ায় উঠে পড়ি এবং উপরের দিকে উঠেই আমরা আবার জিরিতে চলে আসি। আবহাওয়া গরম ছিল, তাই পানিতে একটু নেমেই শরীরটাকে একটু ঠান্ডা করি। আমি এবং আমার বন্ধুরা অনেক সময় এখানে টাইম স্পেন্ড করি। তারপর শুরু হয় আমাদের নিচে নামা। যে পথ দিয়ে আমরা উঠছিলাম ওই পথ দিয়ে নিচে না নেমে আমরা এখন ঝর্ণার পাশে থাকা জায়গা দিয়ে নামতেছিলাম। খৈয়াছড়া ঝর্ণার বামে বা ডানে করেই প্রত্যেক স্টেপে দড়ি দেওয়া আছে পর্যটকের সুবিধার্থে। অবশেষে আমরা সেই একই জায়গায় চলে আসলাম যেখান দিয়ে আমরা বাম পাশ করেই উঠে গিয়েছিলাম পাহাড়ের চূড়ায়। আর এখন আসলাম আমরা ঝর্ণা হয়ে ডান পাশ দিয়ে। আর এভাবে আমাদের ঝর্ণা ট্যুরের সমাপ্তি ঘটে এক গ্লাস লেবুর শরবত দিয়ে। অবশেষে এটুক বলতে চাই, ঝর্ণায় আসুন, প্রকৃতিকে অনুভব করুন, ঝর্ণাকে অনুভব করুন এবং নিজের জীবনের দিকে খেয়াল রাখুন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।